এই বাতানের মাইয়া, ঘুমাইয়ে না, ঘুমাইয়ে না, ঘুমাইয়ে না, ঘুমাইয়ে না, চোখের ভিতরে, চোখের ভিতরে ঘুমায় না। রাত্রের কয়টা বাজে অনে? এই রাতের কয়টা বাজে? রাতের কয়টা বাজে? রাতের একটা আট বাজে, একটা আট বাজে অনে। কোন সময় ঘুমাবি? কোন সময় ঘুমাবি? এই কোন সময় ঘুমাবি? এই কোন সময় ঘুমাবি? ঘুমাইতি না, নিজেও ঘুমাইতি না, আমারও ঘুমাইতে দিতি না, নিজে ঘুমাইতি না, আমারও ঘুমাইতে দিতি না। হ্যাঁ, কি ঘুমায় না? তোমার রাইত হইলে কথা মনে হয়, সব কথা রাইত হইলে মনে ওঠে, সব কথা রাইত হইলে মনে ওঠে। হ্যাঁ, এই ফসা, এই ফসা, এই ফসা, তুমি কি ফসা? তুমি একটা ফসা, তুমি একটা পচা।